সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে কই যাচ্ছি জানেন? আমি আজকে যাচ্ছি আমার নানু বাড়িতে। আমি নানু বাড়িতে যেয়ে কী কী করছি সব কিছু কিন্তু আজকের ভিডিওতে থাকছে।
নানু বাড়ি যাওয়ার কিন্তু একদম আমাদের প্ল্যান ছিল না। তো একটা বিয়ের বাড়িতে যাব, তিন ভাই বোনে রেডি হয়েছি, তো দেখি ভ্যান নাই, পরে আর বিয়ের বাড়ি গেলাম না। ভাবলাম নানু বাসা থেকে একটু ঘুরে আসি। তো মামা বারবার ফোন দিচ্ছিল, তাই আর কি গেলাম। তো দেখেন চারিদিকে পানি আর পানি। এতদিন কিন্তু কোনো রোদ ছিল না, আর আজকে একটু বাইরে বের হবো দেখে এত পরিমাণ রোদ উঠছে যে হাঁটাই যাচ্ছিল না রাস্তায়। আর আমার ভাইয়েরা দেখেন গরমের ঠেলায় কেমনে রাস্তায় উঠতেছিল আর বসতেছিল। আমরা অবশেষে গাড়িতে উঠে ভু ভু করে চলে আসলাম। আর আমরা এখন একটা দোকানে দাঁড়ায় আছি, অটো নাই কোনো নাই। আর আমার ব্যাগ কিন্তু আমার ভাইয়ের হাতে ছিল, আমার হাতে ছিল না। ব্যাগটা একটু ওজন হয়েছে দেখে ওদেরকে আমি নিতে দিয়েছি। না না, আমি নিতে দেইনি, ওরা আমার ব্যাগটা নিজেই নিয়েছে। এই কতক্ষণ থেকে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে আমরা গাড়ি পেয়ে গেলাম আর চলে আসলাম নানুর বাড়িতে। মানে এই যে কলেজটা দেখতেছেন, এটা কিন্তু পার হলেই আমার নানু বাড়ি। তো হচ্ছে আমি হাঁটতে হাঁটতে আসতেছিলাম আর টুকটুক করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কলেজের বিল্ডিংটা কিন্তু অনেক বড় ছিল। ও মা গো, গ্রামেও এত বড় বিল্ডিং দেখা যায়। তো দেখেন নানু বাড়িতে আস্তে আস্তে আমার নানি কতগুলো আম কেটে দিল খাবার জন্য। তা আমি আমগুলো খেয়ে দিয়ে বাগানে গেলাম বাতাস খেতে। তো দেখি বাগানের ভিতরেও কোনো গাছ নড়ে না। তো আমি বাগানটা পরিদর্শন করতেছিলাম, দেখি এখানে কি কি ফল ধরেছে। তো প্রথমেই আমার চোখে পড়লো লেবু। লেবু খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর লেবু কিন্তু অনেকগুলোই ধরেছে। আর এইখানে দেখেন অনেকগুলা সুপারি গাছের চারা হয়েছে। এর আগে যখন বাগানটা আমি দেখাইছিলাম চারাগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল, আর এখন দেখেন কত বড় হয়েছে। ও মা গো, এটা আবার কে? ও বাবা, এ আবার ভূত কোথা থেকে বের হলো? এ তো দেখতেছি বাগানের ভিতর থেকে একটা বড় ভূত বের হয়েছে। ও মা, এটা তো ভূত না, এটা তো আমি। দেখেন কত সুন্দর করে গাছটাকে আমি জড়াই ধরেছি। আর আমার মামাতো ভাই ভিডিও করতেছিল আর বলতেছিল, এর আগে যখন আসছিলি তখন হচ্ছে চারাগুলো অনেক ছোট ছোট ছিল, আর এখন দেখ কত বড় হয়েছে সুপারির চারাগুলো। আমি বললাম, তোরা তো বড় লোক। বাড়িতে এসেছি আর ভিডিও করবো না, তা কি কখনো হয়? দেখেন আমি শ্যুট নিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। আমি বলতেছিলাম, শোন, পাতার ভিতর দিয়ে ভিডিও করবি বুঝলি, আমার যেন একটু ভালো দেখা যায়। আর আমি এখানে ঢং করতেছিলাম আর এখন হাঁটতেছিলাম। বাগান থেকে বের হয়ে বারান্দায় এসে বসলাম। আর মামাতো বোনগুলো আমার একটা জামের ডাল এনে দিয়ে বললো, বাবলি আপু খাও এখান থেকে। তো দেখি কি একটা জামও তো পাকা নাই, খালি কাঁচা আর কাঁচা। আর একটা ভাই দেখেন কেমনে কাঁচা জামগুলো খায়। আর আমি এক পুচকুর একটা কবিতা শুনলাম, এখন আপনারাও শোনেন।
হাট্টিমা টিম টিম তারা
তারপর
তারা মাঝে পারে।
তাদের
যাই হোক, আর বলতেছিল না। এরপরে আমার চশমাটা নিল, নেওয়ার পর দেখেন কীরকম ঢং করতেছে আমার চশমা পরে। আবারও বলতেছিল হাত্তিম মাত্তিম দিম। আমি বললাম থাক, তোর আর বলতে হবে না, তুই বলিস না ভালো করে। তো এসে দেখেন কীরকম করে ঢং করতেছিল। আর এরপর আমার এক মামাতো বোন বললো যে আপু তুমি চুলে কী দাও, তোমার মতো চুলগুলো আমিও করব। দেন আমি একটা প্যাক বানাই দিলাম শ্যাম্পু দিয়া। বাইরে বসেছিলাম আর ভাবলাম যে বাড়িটার একটা ভিডিও করে নেই। তো অবশেষে বাড়িটার একটা ভিডিও করলাম। দেখেন বাহির থেকে যত বড় দেখাচ্ছে ভিতরে কিন্তু অত বড় আর কি, ভিতরটা ভালো করে ভিডিও করতে পারি নাই। আর দেখেন এই বাচ্চাটা কিন্তু আমার ভাগ্নি হয়, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, এত সুন্দর কিউট একটা বাচ্চা, মাত্র 6 মাস হইলো বাচ্চা। বাড়ি আসার জন্য রেডি হয়ে বসেছিলাম আর মামা আম কাটতেছিল, আমাকে একটা আম কাটে দিল, বললো যে খাও। তো দেখেন বাড়ির ভিতরটাও কিন্তু অনেক বড়, আর পুরো বাড়িতে কিন্তু গাছ দিয়ে ভর্তি, আমের গাছ, জামের গাছ, আর আমও কিন্তু অনেকগুলো ধরছে। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরছে এবার। আর এটা দেখেন জাম্বুরার গাছ, জাম্বুরার গাছটা অনেক ছোট, সেই তুলনায় অনেকগুলো জাম্বুরা ধরছে। যাই হোক, আমরা রাস্তায় চলে আসলাম। আর দেখেন এটা কিন্তু পুরা কলেজের লুকটা। তো গাড়ি পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে না কলেজের একটা ভিডিও করে নেই। তো অবশেষে আমরা একটা গাড়ি পাইলাম আর গাড়িতে উঠে আমরা চলে আসতেছিলাম। তো দেখেন আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এখন কেন জানি গাড়ি পাওয়া যায় না, মানে কারেন্ট থাকে না আর গাড়িতে কেউ চার্জও দিতে পারে না, সেই কারণে গাড়ি এখন তুলনামূলক অনেক কম পাওয়া যায়। বাড়িতে এসেই কিন্তু আরও একটা বিয়ের বাড়িতে যেতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি আসতেছিলাম। আর সন্ধ্যার আগেই আমরা বাড়ি পৌঁছাই। তো হচ্ছে অটোতে একটা বাচ্চা দেখেন কীরকম করে ঘুমাতে ঘুমাতে আসতেছিল, আর আমি আবার মজা নিচ্ছিলাম বাচ্চাটার সাথে। তো দেখেন বাচ্চাটা ঘুমাচ্ছিল আর আসতেছিল। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।